ওয়াটার লেভেল মূলত যে কোনো কিছু লেভেল করার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। নির্মাণ কাজ সহ অন্যান্য কাজেও এই ওয়াটার লেভেলটি ব্যবহার করা হয়। তো এটি মূলত চাইনিজ ব্র্যান্ড RKL এর একটা প্রোডাক্ট। এটি বিভিন্ন সাইজে মূলত মার্কেটে পাওয়া যায়। সেটি হচ্ছে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি এভাবে বাড়তে থাকে। এগুলো মূলত মার্কেটে যেটা বিক্রি হয় পিস হিসাবে, যদিও ইঞ্চি হিসাবে এগুলো পাওয়া যায় এবং প্রতি ইঞ্চি 18 থেকে 20 টাকার মধ্যেই খুচরা বাজারে এটি পাওয়া যাবে। অর্থাৎ যদি 10 ইঞ্চি হয় সেক্ষেত্রে হয়তো 180 টাকা থেকে 200 টাকা মার্কেটে নিতে পারে খুচরা বাজারে। এভাবে 12 ইঞ্চির দাম 18 টাকা বা 20 টাকা হিসাব করে যা আসবে সেটাই। এটা আমি খুচরা রেটের কথা বলতেছি, পাইকারিতে আরও কিছুটা কম আসতে পারে। তবে যারা মূলত খুচরা কিনবেন তারা এটি মাথায় রাখবেন যে হয়তো 18 থেকে 20 টাকা পার ইঞ্চিতে আপনারা কিনতে পারবেন। এবং এটি সাইজ হচ্ছে যে 10 থেকে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি এরকম সাইজের ওয়াটার লেভেলগুলো মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটি ম্যাগনেটিক ওয়াটার লেভেল, অর্থাৎ এটি কোনো কিছুতে যদি লোহাতে বা কোনো কিছুতে যদি ধরা হয় তাহলে কিন্তু এটাতে ম্যাগনেট শো করবে। যেমন এই যে এখানে কিন্তু ম্যাগনেটের সাথে আটকে গেছে। তো এটা ম্যাগনেটিক ওয়াটার লেভেল। ধন্যবাদ।